নমস্কার, জয় মাতা বাগদেবী। আজকে একটা হাত নিয়েছি যার বয়স বাহান্ন প্লাস, বাহান্ন প্লাস বয়স, ঠিক আছে। এখানে ওনার কয়েকটা প্রশ্ন ছিল, শারীরিক অসুস্থতা কিছু হবে কি না, আর কতদিন একটু বাঁচা যায় সেরকম একটা, আর বাঁচার সময় তার কোনো অসুস্থতা আছে কি না, এটা একটা দেখা যাচ্ছে, ঠিক আছে। দেখো, ওটা আমি বলতে যাচ্ছি, আস্তে আস্তে বলবো। তবে দেখুন, আপনি মানে কি বলে, আপনি জীবনে অনেক সংগ্রাম করে জীবনটা পালন করেছিলেন। আপনার কি বলে, আপনি পরিশ্রমী, ব্যবহারিক, বাস্তবমুখী এবং ঝগড়াঝাটি পছন্দ করেন না, শৃঙ্খলাপরায়ণ, কাজ নিয়ে ব্যস্ত থাকতে ভালোবাসেন এবং গুছিয়ে করেন। যে কাজটা হাত দেবেন যতক্ষণ না শেষ হচ্ছে ওটা ছেড়ে আসেন না। আপনি নিজেকে প্রাধান্য, মানে নিজের বুদ্ধিটা, নিজের বল বড় বল বলে না, সেরকম নিজের বলকে বড় বল ভাবেন। আপনি যে কোনো কাজ চিন্তা ভাবনা করার পরে সেটা করেন, নিজের উপরে বিশ্বাস, আস্থা আপনার উপরে থাকে। আপনি উগ্র নয়, উগ্রভাবে বেশি করে না, শিথিলও নয়, যেটা যেরকম যেখানে প্রয়োজন সেভাবে আপনি আপনাকে সেখানে তৈরি করেন এবং কাজ নিয়ে ডুবে থাকতে ভালোবাসেন। এইটুকু হচ্ছে আপনার মোটামুটি মোটামুটি একটা চরিত্র। তারপর আস্তে আস্তে বলছি, দেখুন, আপনি যে কোনো জিনিস যে তাড়াহুড়ো করবে তা করবেন না। আপনি ভক্তি, ভালোবাসা সেদিক থেকে আপনার মনের মধ্যে আছে। এবং আরও যেটা ব্যাপার হচ্ছে, আপনার যে কোনো কাজের ক্ষেত্রে মাঝে মাঝে রিস্ক নিয়ে নেন, সে রিস্কটা কিন্তু চিন্তা ভাবনা করা নেওয়ার ফলে সেই রিস্কটা কাজে লাগে এবং সেই রিস্কটা কাজে লাগিয়ে থাকেন। জীবনটা খুব সংঘর্ষপূর্ণ দিয়ে যায়। ব্যবসার ক্ষেত্রে কাউকে যদি পার্টনারশিপে ব্যবসা করে থাকেন তাহলে কিন্তু আপনাকে ধোকা খেতে হবে, সেখান থেকে সফলতা আসবে না। আপনার পিঠের ব্যথা, হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা থাকবে। আপনি ধরে নিন আপনার জীবনে বিয়াল্লিশ থেকে ছাপ্পান্ন বছর বয়স অবধি প্রচুর টাকা কামাবেন এবং প্রচুর টাকা ইনকাম করবেন। এবারে দেখুন, আপনার একটা একটা পর্বত নিয়ে বলছি, বৃহস্পতি পর্বত আমাদের কী দেয়? মান সম্মান, প্রতিপত্তি, জ্ঞান এইসব দিয়ে থাকে, ঠিক আছে। সেখানটা আপনাদের দেখতে হবে বৃহস্পতি আপনার কীরকম আছে। এই যে বৃহস্পতি পর্বতটা কিন্তু আপনার যে সেরকম বড় তা বলবো না, এবং মিডিয়াম আছে এবং খুব একটা উচ্চস্থ নেই, মিডিয়ামভাবে চলবেন এবং যে কোনো দিক থেকে, আর্থিক দিক থেকে সচ্ছল মানে সমান ভালোভাবে চলার চেষ্টা করবেন। আপনার যেরকম ইনকাম সেরকম খরচা করার চেষ্টা করবেন। সে বেশি কিছু করবেন যে আপনার আপনার কিছু সেরকম নেই কিন্তু আপনি আবভাব দেখাবেন, সেরকম দেখাবেন না। আপনি আপনি ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করার পরেই কাজগুলো করে বেরিয়ে যাবেন। কিন্তু যে কোনো জায়গায় ঝগড়া ঝাঁটি, মান সম্মান দিক থেকে একটু আগে তাকাবেন। এবারে বলি কর্ম, কর্ম আপনি যে কোনো কর্ম করে যাবেন, দেখবেন আপনি বাহান্নর পরে ছাপ্পান্নর পরে কর্ম পরিবর্তন যোগ একটা দেখা যাচ্ছে, কিন্তু ছাপ্পান্নর পরে কর্ম পরিবর্তন যোগ হচ্ছে। এছাড়া দেখুন, শনিটা আপনার খুব একটাই খারাপ তা না। শনি ভালো থাকার জন্য কি হচ্ছে, আপনার কর্ম নিয়ে যে কোনো একটা কর্মে লেগে থাকছেন, সেই কর্ম থেকে আপনি পয়সা ইনকাম সেখান থেকে করে আসছেন। এখন কিন্তু আপনার দেখবেন হয় মানসিক কিছু আছে, নাহলে আপনার বাড়িতে কেউ এরকম মারা গেছে, তার সাধ্য শান্তি পড়েনি, যাকে সাপির যোগ বলা হয় সেরকম হয়ে আছে। আপনি এখন তো অল্প হলেও ঋণে জড়িয়ে আছেন, সেই ঋণটা আপনি পরিশোধ করে দিয়ে আস্তে আস্তে করার চেষ্টা করুন, কারণ ঋণ না পরিশোধ করলে আপনি পারবেন না।
এবং আপনার মানসিক টেনশান, মানসিক চাপ, মানসিক উদ্বেগ, যে কোনো কাজ করতে গেলে হঠাৎ হচ্ছে না, একবারের জায়গায় দুবার যেতে হচ্ছে, একটা কাজ করতে গেলে যেখানে আপনার পাওয়ার কথা সেখানে আপনি পাচ্ছেন না, সেখানে দেরি হচ্ছে, এরকম কিন্তু মানসিকতা হয়ে যাচ্ছে। সেদিক থেকে আপনি একটু খেয়াল করবেন। আর বৃহস্পতি, বৃহস্পতি আমাদের কিন্তু মান সম্মান প্রতিপত্তি জ্ঞান সেরকম দিয়ে থাকে। বৃহস্পতি আপনাদের খুব একটা যে ভালো তা বলবো না, বৃহস্পতি খুব একটা ভালো না থাকার জন্য আপনার মান সম্মানের দিক থেকে কমি, যেখানে সম্মান পাওয়ার সেখানে পান না, মিডিয়ামভাবে চলে যাচ্ছে, সে চলে যাচ্ছে। কিন্তু বুধ ভালো থাকার জন্য বুধরা মানুষকে কথা বলে, মানুষের সঙ্গে মিশার, মানুষের সঙ্গে ক্ষম মিশে চলার মতো ক্ষমতা সেটুকু আপনার মধ্যে আছে, সেগুলো আপনি দেখে চলেন এবং মানুষকে বুঝিয়ে বলার মতো ক্ষমতা সেটুকু আপনার আছে। তবে একটা জিনিস দেখবেন, আপনি এ মুহূর্তে কোনো পয়সা আপনার হাতে নেই, পয়সা হাতে রাখতে পারছেন না, একটা জায়গা থেকে পয়সা নিয়ে এসেছেন, যেখানে খরচা করার কথা সেখানে প্ল্যান করে খরচা করতে চাইছেন, কিন্তু সেখানে আপনার খরচা হচ্ছে না, অন্য জায়গায় খরচা হয়ে যাচ্ছে। এবং মানুষকে দেখবেন আপনি যে কোনো এই মুহূর্তে একটা মনে একটা কথা প্ল্যান করে গেছেন, একটা মানুষকে কথা বলবেন, সে কথাটা বলতে গিয়ে দেখছেন এই মুহূর্তে কিন্তু আপনার সে কথাটা বলা হচ্ছে না, চলে এসছেন। তারপরে কিন্তু আপনার মনে হচ্ছে সেই সেই কথাটা বললে ভালো হতো, সে কথাটা বাড়ি এসে মনে পড়ছে। এবার আসি, মনের জোর কিন্তু আপনার সবসময় ছিল ভালো, মনের জোর এখনও আছে, ভালো ছিল, মনের জোর ছিল। সেই মনের জোরের জোরে আপনি মনকে এগিয়ে গেছেন, যে কোনো কাজে আপনি এগিয়ে গেছেন, সেখান সেখান থেকে আপনি কিছু করে এসছেন জীবনে। এবং জীবনে কাজ করতে গেলে আপনার শত্রু ছিল এবং সেই শত্রুগুলো আপনাকে বা পিছন থেকে বাধা দিচ্ছে, সামনের শত্রু নয়, পিছনের শত্রু থেকে আপনাকে বারবার বাধা সৃষ্টি করেছে, সেখান থেকে কাটিয়ে এসেছেন। এবং শরীরের দিক থেকে বলি, এখন শরীরের খুব একটা কন্ডিশন খুব একটা যে ভালো তা বলবো না, একটু অসুখের মধ্য দিয়ে শরীরটা ট্রাভেলের মধ্য দিয়ে গেছে, শরীর ট্রাভেলের মধ্য দিয়ে গেছে। দেখুন আপনার তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স থেকে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত একটা শরীর মোটামুটি একটা রোগের মধ্যে ভুগে গেছেন, এখন মোটামুটি ভালো আছেন। আপ টু যাবে আপনার ষাট, ষাটে অবধি ভালো যাবে, ষাটের পরে আবার একটুখানি প্রবলেম সৃষ্টি করে প্রবলেম ক্রিয়েট করবে, শরীরটা একটু ধুকবে। আর একটা যেটা ব্যাপার হচ্ছে, চন্দ্র আপনার মন মানসিকতা, মন মানসিকতা যে ভালো ছিল এখনও আছে, মনের জোর আছে, যেখানে আপনি ঈশ্বরের প্রতি ভরসা আছে, যে মন দিয়ে মানুষ জন্ম এসেছি মানুষের উপকারের জন্য, উপকার করার জন্য, সেখানে মন যখন যা আছে সেটা মেনে নিয়েছেন। আপনি সেটাকে যে আমি পাইনি বলে মনের দুঃখে বসে আছেন সেটা বসে নেই, সেটাকে আপনি মন থেকে তাড়িয়ে দিয়েছেন যে আমার যা কপালে ছিল সেটা পেয়েছি, এর পাওয়ার ছিল না, সেটা করে লাভ নেই, এরকম মনের মধ্যে আছেন। আর আরও যে ব্যাপার হচ্ছে, কেতু কিন্তু খারাপ, মাঝে মাঝে আপনি কি হবে খারাপ স্বপ্ন দেখেন, পিছনে শত্রু দেখেন। রাহুটা খারাপ থাকার জন্য মাঝে মাঝে উচ্চাকাঙ্ক্ষী মনের মধ্যে অনেক কিছু বাসনা চলে আসে যে আমি অনেক কিছু করলে করতে পারলাম না, করলে ভালো হতো, এটা তাড়াতাড়ি পাওয়া উচিত ছিল, পেতে পারিনি, এরকম মনের মধ্যে আসা হয়। এবং মাঝে একটা দেখবেন আপনি যে ছোটোখাটো একটা নেশা করে থাকেন, সে বিড়ি হোক, সিগারেট হোক, তামাক হোক, একটা নেশার মধ্যে আপনি আছেন, সেটা নেশা করে থাকেন। আর এখন আপনার আত্মীয় বন্ধুবান্ধব আপনার কাছ থেকে ছেড়ে চলে আসছে। আপনাকে যখন আপনার পয়সা ছিল সঙ্গে ছিল, যখন আপনার পয়সা নেই সেরকম নেই, এরকম একটা ভাব আছে।
আপনি উনত্রিশ বছর বয়স থেকে আপনি ধরুন পঁয়তাল্লিশ বছর পর থেকে ভালো প্রোগ্রেস লাইন পেয়ে গেছেন, পঁয়তাল্লিশ ভালো ইনকাম করে গেছিলেন, সেই ইনকামটা আপনি কাজে লাগিয়েছেন। আরও যে ব্যাপার হচ্ছে দেখুন, পঁয়ত্রিশ ছত্রিশ বছর থেকে একটা গ্রোথিং ছিল, সেই গ্রোথিংটা গ্রোথিংটা চলে গেছে আপনার আপ টু পঞ্চাশ মানে বিয়াল্লিশ তেতাল্লিশ বছর অবধি চলে গেছে, তারপরেও ভালো ইনকাম, এখন কিন্তু আপনার ভালো ইনকাম হচ্ছে, ইনকামের মধ্যে আছেন। এখন কিন্তু পয়সার দিক থেকে টান হচ্ছে, বিয়াল্লিশ অবধি কিন্তু ভালো, আপনি বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ ছাপ্পান্ন বছর কিন্তু ভালো ইনকাম করে যাবেন। এই দেখুন, এই যে বৃহস্পতি, এই যে শরীরটার দিক থেকে আপ টু পঁয়তাল্লিশ অবধি আপনি ভালোভাবে একটা কিছু করে গেছেন জীবনে। মাঝখানে মাঝখানে প্রবলেম হয়েছে, শরীর অসুস্থ হয়েছে, যেরকম সাতাশ আঠাশ বছর বয়সে একটা কিন্তু ভালো প্রবলেম পেয়ে গেছিলেন, তার মধ্যে আপনি কাটিয়ে উঠেছেন। এবং শরীরের যে শরীরের ইমিউনিটি পাওয়ার, সেখানে একটা খুব একটা ভালো নেই, মাঝে মাঝে ঠান্ডা লাগার ভাব এবং ছোটোখাটো কাটাকুটি এরকম আছে। এবং মনের ইচ্ছা প্রচুর, মনের যে জোর থেকে আপনি এগিয়ে যাচ্ছেন। এই যে বাড়ি, একটা বাড়ির যোগ হয়েছে, বাড়ি আপনি করেছেন বাড়ি, এবং আপনি ছোটোখাটো একটা গাড়ি মানে দু চাকা বাইক হলেও কিনেছেন, গাড়ি করেছেন, সেদিক থেকে আপনি অনেক কিছু করে গেছেন জীবনে। জীবনে কিন্তু বাড়ির থেকে খুব একটা বড় সাপোর্ট পাননি, বাইর থেকে সাপোর্ট পেয়েছেন, বাইরে থেকে সাপোর্ট পেয়ে অনেক জীবন অনেক কিছু করেছেন, সেই করার ফলে মনে জোর আছে। বাড়ি বললাম না, বাড়ি আপনাকে কেউ সাপোর্ট করবেন, যখনই হবে তখনই সবাই সাপোর্ট করবে, সেদিক থেকে আপনি হয়েছেন। দেখো অসুস্থতা আপনার একটু এখন কম আছে, অসুস্থতা পরের দিকে বাড়বে, মানে ষাটের পর বেড়ে যাবে। আর একটা বলেছিলাম পরমে, দেখুন ছেষট্টি প্লাস, ছেষট্টি প্লাস আপনার কিন্তু পর মানে বাঁচবেন এবং আরও বেড়ে যেতে পারে, ওটা একটা রাফলি বললাম সেটাকে। তবে ষাটের দিকে আপনার আপন কাউকে হারাবেন, ষাট বছর বয়সে আপনি আপনার নিজের আপন কাউকে হারাবেন, সেখান থেকে একটা মনে কষ্ট পাবেন। আপনার গ্যাস অ্যাসিড পেটের প্রাদুর্ভাব আছে, মানে পেটের প্রবলেম আছে আপনার, সেখানে থেকে দেখা যাচ্ছে পেটের প্রবলেম মাঝে মাঝে হয়। এবং যে কোনো জিনিস ঠান্ডা মাথায় বিচার করে তারপরে ডিসিশান নেন। আরও একটা ব্যাপার দেখুন, আপনি কিন্তু মানুষকে খাইয়ে ভালোবাসেন, মানুষকে মানুষকে নিজের যেমন খাইয়ে ভালো, তবুও কিন্তু নিজের দিকটা আগে দেখেন, নিজের দিকটা ভাবে চিন্তা ভাবনা করার পরে সেখানে থেকে আপনি এগোন। এমনি কিন্তু আপনার ওই jyotish তান্ত্রিক গুপ্ত বিদ্যার প্রতি একটা টান আছে এবং আপনার ফ্যামিলিতে আপনার কথা শোনে সবাই। আপনি কাউকে জীবনে মন থেকে ভালোবেসে মানে প্রিয় মানুষভাবেই তাকে হিসাব করে রেখেছিলেন, কিন্তু সেই প্রিয় মানুষটা আপনার মনের মূল্য দেয়নি, আপনাকে ধোকা দিয়েছে, আপনি যেটা বলেছেন সেটা শোনেনি, সেখান থেকে আপনি মানে কি ধোকা খেয়েছেন। এখন তো আপনাকে বলতে হবে আপনার বন্ধু বান্ধবরা আপনার বড় শত্রু হয়েছে, আপনার কথা দিকে আপনাকে মানে কি ব্ল্যাকমেল চেক করার চেষ্টা করছে। তবে আরেকটা জিনিস বলে, আপনি ফটকা ইনকাম করলে ফটকা ইনকাম আপনার হবে না, আপনি কষ্ট করে যেটুকু ইনকাম করবেন সেইটুকু আপনার কপালে আছে, সেটুকু আপনাকে করে যেতে হবে। লাস্ট বয়স পর্যন্ত এখন আপনার মানসিক টেনশান, মানসিক চাপ, মানসিক উদ্বেগ হয়ে আছে।
সে আপনি যে কারণ হোক আপনার নিজের মনের মধ্যে সেটা আছে। তবে আপনি যে কোনো কথাকে মন থেকে আপনি মনের জোরে করেন না, আপনি লজিক দিয়ে যে কোনো জিনিসটা চিন্তা ভাবনা করার পরে আগে সেটা ভাববেন যে এই কাজটা করলে আমার কি হবে, এই কাজটার পরে রেজাল্ট কী পেতে পারি, এটা রেজাল্ট ভালো না মন্দ, তাকে আবার সেটা ভাবার পরে কাজ করেন। এবং মানুষকে বুঝিয়ে কথা বলার মতো, একটা মানুষকে একটা কথা বললে কিন্তু বুঝতে পারছে না, আপনি সেই কথাটা সুন্দরভাবে বুঝিয়ে বলছেন এবং সেই কথাটা আপনার বুঝে সেই মানুষটা আপনার বশ্যতা স্বীকার করে যাকে বলে, সেরকম করে গেছে, ঠিক আছে। আরও একটা যেটা ব্যাপার হচ্ছে, রাহু খারাপ থাকলে কী হবে, মন মানসিকতা চঞ্চলতা চলে আসে, রাত্রের ঘুমের প্রবলেম হচ্ছে, রাত্রে ঘুমোতে গেলেন খুব চিন্তার মধ্যে আছেন, এরকম টেন আপনি আপনার ফ্যামিলিতে খুব চিন্তা ভাবনা করেন, আপনি ফ্যামিলিকে চলতে ভালোবাসেন, আপনি ফ্যামিলির সঙ্গে সময় কাটাতে ভালোবাসেন, কিন্তু ক্ষেত্র বিশেষে আপনি করতে পারেন না, সেদিক থেকে আপনার প্রবলেম হয়ে যাচ্ছে। আমি পশু মানে সৃজনশীল মানসিকতা, জীবনে অনেক কিছু মানে কি লালন পালন করতে ভালোবাসেন, যে কোনো জিনিসকে পালন করতে ভালোবাসেন, সেখানেও আপনি করে থাকেন। তবে এখন মোটামুটি খুব একটা আর্থিক দিক থেকে একটু পিছিয়ে আছেন, শুক্রটা খারাপ আছে, শুক্র খারাপ থাকার জন্য আপনার কী বলে মানে অর্থর দিক থেকে কষ্ট হচ্ছে এবং শারীরিক দিক থেকে এবং ফ্যামিলি মানে আপনার পার্টনারের সঙ্গে একটু মনোমালিন্য সৃষ্টি হচ্ছে, সেটা আপনি খেয়াল করবেন। আর ওই হাতটা দেখে ওই হাতটা দেখে বলছি, এই হাতটাতে দেখি এই একই কেস আসছে। দেখুন আপনি কি বলে মান সম্মান, যে কাজ করা মান সম্মান পাওয়ার কথা সে মানটা মান সম্মান পাচ্ছেন না। আপনি যাকে উপকার করছেন সে আপনার কাছ থেকে ধন্যবাদ পাওয়ার কথা সেটুকু আপনি পাচ্ছেন না। সে কাজ নিয়ে বেরিয়ে গেছে, কাজ নিয়ে বেরিয়ে যাওয়ার পর আপনাকে চেনে না, আপনাকে ভুলে যাচ্ছে। কিন্তু আরেকটা ব্যাপার শুনুন, আপনি সবাইকে নিয়ে চলতে চাইছেন, চলতে পারছেন না। আপনার জীবনে ভাইয়ের সঙ্গে মতবিরোধ ছিল, ভাইয়ের সঙ্গে জমি জায়গা নিয়ে একটা গণ্ডগোল, সেটা একটা ভাগ বাটোয়ারার টেনশান আছে। এবং আরেকটা দেখবেন আপনার শিয়াল কুকুর মানে পোকামাকড় আপনাকে কামড়িয়েছে, কোনো দিন একদিনে কামড়িয়েছে, ঠিক আছে। তবে আপনার মনের জোর, মন ভালো, গান শুনে সময় কাটিয়ে দেন, মনটাকে ফ্রি করার জন্য অনেক সময় কল্পনা প্রবণ জিনিসকে মনে রাখেন না, ওটাকে ভুলে যান, যার ফলে আপনি মানে সুখী মানুষ বলতে গেলে সেরকম সুখী মানুষ হয়ে থাকেন। তবে আরও একটা ব্যাপার দেখুন, চল্লিশের দিকে আপনার হয়তো কেউ আপনার নিজের কেউ হারিয়েছে, হোক পিতা মাতা হতে পারে, সামনে কেউ হতে পারে, সেটা হারিয়েছে, তাকেও আপনি হারিয়েছেন। আর একটা জিনিস যে দেখা যাচ্ছে ষাটের পরে আপনি কাউকে হারাবেন। তবে নিজেকে শরীরটার দিকে নজর রাখবেন, কারণ সুগার টুগার হওয়ার একটা প্রবলেম আছে এবং গাইনো প্রবলেম মানে মানে কি বলে আপনার যৌন সংক্রান্ত কিছু প্রবলেম হতে পারে এবং হবে, যেটা হচ্ছে পেচ্ছাপের প্রবলেম হতে পারে, নাহলে মানে কি বলে প্রোস্টেট গ্ল্যান্ড যাকে বলে, ওখানে প্রবলেম হতে পারে। ওখানে দিক থেকে একটু নজর রাখবেন, ওখানে আপনার প্রবলেম হতে পারে। ডাক্তার দিয়ে চেক আপ করিয়ে নিন, আগে থেকে চেক আপ করিয়ে রাখবেন, ওখান থেকে একটা প্রবলেম আসার চেষ্টা আছে। এবং আপনি জীবন সারাটা জীবন আপনি সংগ্রাম করে গেছেন, নিজের জীবন সুখ বিসর্জন দিয়ে সবার জন্য আপনি করে গেছেন, সেটা দেখা যাচ্ছে। শুধু মুখে মানে কি বলেন না, আপনি কাজ করে দেখে দেন এই কাজটা আমি করিয়ে দেখেছি, সে কাজটা করে করে আপনি দেখিয়েছেন জীবনে। যাই হোক, নমস্কার, চ্যানেলটার সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আর যদি কিছু জানার থাকে ওটা আপনি ফোন করে জেনে নেবেন।